আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের শুরু হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের বিগত সালের সকল প্রশ্নের সমাধান। সো চলুন শুরু করি। Bangladesh ছাড়া কোন অঞ্চলের মানুষের ভাষা Bangla? উড়িষ্যা। Bangladesh ছাড়া কোন অঞ্চলের মানুষের ভাষা Bangla? উড়িষ্যা। তারিখ শব্দটি কোন ভাষা থেকে Bangla এসেছে? তারিখ শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। তারিখ শব্দটি কোন ভাষা থেকে Bangla এসেছে? আরবি ভাষা থেকে। রিক্সা কোন ভাষার শব্দ? রিক্সা হচ্ছে একটি জাপানি শব্দ। রিক্সা কোন ভাষার শব্দ? জাপানি শব্দ। প্রচলিত বিদেশি শব্দের ভাবানুবাদ ভাবানুমূলক প্রতিশব্দকে কি বলে? পারিভাষিক শব্দ। প্রচলিত বিদেশি শব্দের ভাবানুমূলক প্রতিশব্দকে কি বলে? পারিভাষিক শব্দ। Bangla ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? পঁচিশটি। Bangla ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? পঁচিশটি। ব্রহ্মপুত্র এর যুক্তবর্ণ, এখানে যে যুক্তবর্ণ ব্যবহৃত হয়েছে এটি কোন কোন শব্দের সংযুক্ত রূপ? এটি হচ্ছে হ ও ম এর সংযুক্ত রূপ। উপরিউক্ত সন্ধিবদ্ধ পদ শব্দ কোনটি? এখানে শব্দগুলোর মধ্যে সন্ধি সন্ধিবদ্ধ পদ হচ্ছে উপযুক্ত। উপর যোগ উক্ত, উপযুক্ত। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? মন মাঝি। মন মাঝি এটি হচ্ছে রূপক কর্মধারয় সমাস। মনরূপ মাঝি, মন মাঝি। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত? এটি ব্যাপ্তি অর্থে ব্যবহৃত। আছো তুমি জগৎ মাঝারে, এটি মাঝারে শব্দটি হচ্ছে ব্যাপ্তি অর্থে এখানে ব্যবহৃত হয়েছে। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজনীন। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজনীন। তামার বিষ বাগধারার অর্থ কি? তামার বিষ বাগধারার অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। তামার বিষ বাগধারাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কি চিহ্ন বসে? কোলন। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কি চিহ্ন বসে? কোলন। অন্ধবধূ কবিতায় কোন পাক কোন পাখির চেঁচিয়ে সাড়া হওয়ার কথা উল্লেখ আছে? চোখ গোল পাখি। অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সাড়া হওয়ার কথা উল্লেখ আছে? চোখ গোল। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এটি কি? এটি হচ্ছে একটি প্রবাদ। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এটি হচ্ছে একটি প্রবাদ। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে অগ্নিবীণা। প্রবাসের দিনগুলো গ্রন্থের রচয়িতাকে? জাহানারা ইমাম। প্রবাসের দিনগুলো গ্রন্থের রচয়িতা হচ্ছে জাহানারা ইমাম। ভানুসিংহ কার ছদ্মনাম? ভানুসিংহ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। অন্নদামঙ্গল কাব্য কোন যুগের কাব্য? অন্নদামঙ্গল হচ্ছে মধ্যযুগের কাব্য। অন্নদামঙ্গল কোন যুগের কাব্য? মধ্যযুগের। অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। অমৃতাক্ষর ছন্দের প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত। যদ্যপি এর সন্ধি বিচ্ছেদ কি? যদি যোগ অপি। যদ্যপি, যদ্যপি এর সন্ধি সন্ধি বিচ্ছেদ হচ্ছে যদি যোগ অপি।
নিচের কোনটি শুদ্ধ বানান? এখানে কমিশন এর শুদ্ধ বানান হচ্ছে C O double M I double S I O N, commission. Double M থাকবে এবং ডাবল এস থাকবে, C O double M I double S I O N, commission. People শব্দটি অ্যাডজেক্টিভ কি? পিপুল এর অ্যাডজেক্টিভ হচ্ছে পপুলাস। পিপুল এর অ্যাডজেক্টিভ হচ্ছে populous. He is innocent dash the charge. He is innocent of the charge. He is innocent of the charge. Deny শব্দটি নাউন হচ্ছে ডিনায়াল। ডিনাই শব্দটির নাউন হচ্ছে denial. He has no control dash himself. He has no control over himself. He has no control, এরপরে প্রিপোজিশন হিসেবে বসবে হচ্ছে ওভার। কোনো কিছু নিয়ন্ত্রণ বোঝাতে আমরা কন্ট্রোলের পরে ওভার ব্যবহৃত করি। সো এটা হবে he he has no control over himself. Null and void. Null and ভয়েডের Bangla অর্থ হচ্ছে বাতিল। নাল নাল অ্যান্ড ভয়েড এর Bangla অর্থ হচ্ছে বাতিল। কোনটি ম্যাটেরিয়াল নাউন? এখানে শব্দগুলোর মধ্যে ম্যাটেরিয়াল নাউন হচ্ছে ম্যাটেরিয়াল নাউন নয়, ম্যাটেরিয়াল নাউন নয় হচ্ছে এখানে রিভার। অন্যদিকে রিং, বুক, পেপার এগুলো হচ্ছে সবই ম্যাটেরিয়াল নাউন। আধুনিক ইংরেজি সাহিত্যের জনক কে? চসার। আধুনিক ইংরেজি সাহিত্যের জনক হচ্ছে চসার। কোনটি শুদ্ধ বানান? প্রসেশন, এখানে শুদ্ধ বানান হচ্ছে P O double S E double S I O N, procession. কোনটি ভার্ব? এখানে ভার্ব হচ্ছে ফিড। ফিড মানে হচ্ছে খাওয়ানো, এটি হচ্ছে একটি verb. May Allah help you, what kind of sentence? May Allah help you এটি হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। জেন্টাল এর বিপরীত শব্দ কোনটি? জেন্টাল এর বিপরীত শব্দ হচ্ছে রুড। জেন্টাল অর্থ হচ্ছে ভদ্র এবং রুড অর্থ আমরা বুঝি অভদ্র, অর্থাৎ জেন্টাল এর বিপরীত শব্দটি হবে। হোমলি শব্দটি কোন পার্টস অফ স্পিচ? হোমলি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। হোমলি শব্দটি কোন parts of speech? Adjective. Thief এর প্লুরাল কি? থিফ এর প্লুরাল হচ্ছে thieves, T H I E V S, thieves. Students are concerned dash their result. কোনো কিছু নিয়ে চিন্তিত বোঝাতে আমরা বুঝি হচ্ছে concerned for. Students are concerned for their result. Climate হলো জলবায়ু। ক্লাইমেট হলো জলবায়ু। কোনটি স্ত্রীবাচক শব্দ? এখানে স্ত্রীবাচক শব্দ হচ্ছে কুইন, অর্থাৎ রানী। বিউটিফুল শব্দটি কোন পার্টস অফ স্পিচ? বিউটিফুল শব্দটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। পার্টস অফ স্পিচ কত প্রকার? পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার। ট্রুথ এর অ্যাডজেক্টিভ হবে, ট্রুথ এর অ্যাডজেক্টিভ হবে ট্রু। ট্রুথ এর অ্যাডজেক্টিভ হবে হচ্ছে ট্রু। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? উনিশশো এগারো সালে। বঙ্গবন্ধুর জন্মদিন কোন কত তারিখ? বঙ্গবন্ধুর জন্মদিন হচ্ছে সতেরোই মার্চ, উনিশশো বিশ সালের সতেরোই মার্চ। স্বাধীনতা যুদ্ধের মহিলা বীর প্রতীক কতজন? দুইজন। স্বাধীনতা যুদ্ধের মহিলা বীর প্রতীক হচ্ছে দুইজন, একজন হচ্ছে ডক্টর সেতারা বেগম একজন এবং আরেকজন হচ্ছেন তারামন বিবি। Bangladesh এর সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? সর্বদক্ষিণের দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। Bangladesh এর সর্বদক্ষিণের দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। Bangladesh এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তাজিংডং। Bangladesh এর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং। Bangladesh এ বেশি রেশম হয় কোন স্থানে? Bangladesh এ বেশি রেশম হয় হচ্ছে রাজশাহীতে। Bangladesh এ বেশি রেশম হয় হচ্ছে রাজশাহীতে। এবং Bangladesh এর রেশম গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটও কিন্তু রাজশাহীতে অবস্থিত। Bangladesh এর পার্লামেন্টের প্রতীক কি? Bangladesh এর পার্লামেন্টের প্রতীক হচ্ছে শাপলা। Bangladesh এর পার্লামেন্টের প্রতীক কি? শাপলা। হাইতির রাজধানী হচ্ছে পোর্ট অফ প্রিন্স। হাইতির রাজধানীর নাম হচ্ছে পোর্ট অফ প্রিন্স। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা। সুইডেনের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা। পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ। পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ষোলো এর চ্যাম্পিয়ন দেশ কোনটি? এটি যদিও আগের কোশ্চেন, তবে দুই হাজার ষোলো সালে চ্যাম্পিয়ন হয়েছিল হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, প্রতিবন্ধী দিবস হচ্ছে তেসরা ডিসেম্বর। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কোনটি? তেসরা ডিসেম্বর। শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? চোদ্দই ডিসেম্বর। শহীদ বুদ্ধিজীবী দিবস হচ্ছে চোদ্দই ডিসেম্বর। রবীন্দ্রনাথের শেষের কবিতা হচ্ছে একটি উপন্যাস। রবীন্দ্রনাথের শেষের কবিতা হচ্ছে একটি উপন্যাস। একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? এটি হচ্ছে মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। একাত্তরের চিঠি এটি হচ্ছে মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। কোন শব্দটি বানান শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে সমীচীন। এখানে ময় দীর্ঘি এবং চয় দীর্ঘি দুটোতেই দীর্ঘিকার থাকবে। পুঁথি পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখককে? পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হচ্ছে সৈয়দ হামজা। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখককে সৈয়দ হামজা। Bangla সাহিত্যের প্রথম মহিলা কবিকে? চন্দ্রাবতী। Bangla সাহিত্যের প্রথম মহিলা কবি হচ্ছেন চন্দ্রাবতী। অনল প্রবাহ কে লিখেছেন? অনল প্রবাহ লিখেছেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। অনল প্রবাহ কে লিখেছেন? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। Bangla লিপির উৎস কি? Bangla লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। Bangla লিপির উৎস কি? ব্রাহ্মী লিপি। পর্তুগিজ ভাষা থেকে কোন শব্দটি বাংলায় গৃহীত হয়েছে? এখানে ভাষাগুলোর মধ্যে ইস্পাত এই শব্দটি পর্তুগিজ ভাষা থেকে বাংলায় গৃহীত হয়েছে। পর্তুগিজ ভাষা থেকে বাংলায় গৃহীত হয়েছে হচ্ছে ইস্পাত। আরও কিছু শব্দ আছে, যেমন হচ্ছে আনারস, আলপিন, বালতি, আলমারি, গুদাম, চাবি, পাউরুটি ইত্যাদি ভাষাও পর্তুগিজ ভাষা থেকে বাংলায় এসেছে। Bangla বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কয়টি? মাত্রাবিহীন বর্ণের সংখ্যা হচ্ছে দশটি। Bangla মাত্রায় পূর্ণ Bangla বর্ণমালায় পূর্ণ মাত্রার বর্ণ হচ্ছে বত্রিশটি, অর্ধমাত্রার আটটি এবং মাত্রাবিহীন হচ্ছে দশটি।
পদ বলতে কি বোঝায়? পদ হচ্ছে বিভক্তিযুক্ত শব্দ। পদ বলতে কি বোঝায়? বিভক্তিযুক্ত শব্দকে পদ পদ বলে। সনেটের কয়টি অংশ? সনেটের হচ্ছে দুইটি অংশ। সনেটের কয়টি অংশ? দুইটি অংশ। চাঁদ সওদাগর Bangla কোন কাব্যধারার চরিত্র? মনসামঙ্গল। চাঁদ সওদাগর Bangla কোন কাব্যধারার চরিত্র? মনসামঙ্গল। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থটির নাম হচ্ছে রাখালি। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম হচ্ছে রাখালি এবং এই রাখালি এর প্রথম কবিতা হচ্ছে কবর, যেটি প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়। Bangla ভাষায় কয়টি খাঁটি উপসর্গ আছে? Bangla ভাষায় খাঁটি উপসর্গ আছে হচ্ছে একুশটি এবং যদি বলে সংস্কৃত উপসর্গ কয়টি, সেটি হচ্ছে বিশটি। মঙ্গল কাব্যধারার সর্বশেষ কবির নাম কি? ভরতচন্দ্র ভারতচন্দ্র রায়গুণাকর। মঙ্গল কাব্যধারার সর্বশেষ কবির নাম হচ্ছে ভরতচন্দ্র রায়গুণাকর। তার শ্রেষ্ঠ কীর্তি হচ্ছে অন্নদামঙ্গল কাব্য। এটির জন্য হচ্ছে তিনি সবচেয়ে বেশি বিখ্যাত। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? এটি হচ্ছে বিদ্যাপতির উপাধি। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? এটি হচ্ছে বিদ্যাপতির উপাধি। মাটি বাংলার মাটি বাংলার জল কবিতা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার মাটি বাংলার জল কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বহুব্রীহি শব্দের অর্থ কি? বহুব্রীহি শব্দের অর্থ হচ্ছে বহু ধান। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম, এখানে ভানুসিংহ ঠাকুর, এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। অন্যদিকে হচ্ছে পরশুরাম, এটি হচ্ছে রাজশেখর বসুর ছদ্মনাম। নীল লোহিত, এটি হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম এবং গাজী মিয়া, এটি হচ্ছে মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন কে? শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায়। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন কে? বসন্ত রঞ্জন রায়। মাইকেল মধুসূদন দত্তের জীবনকাল হচ্ছে আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো তিয়াত্তর। মাইকেল মধুসূদন দত্তের জীবনকাল আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো তিয়াত্তর। ভাষা আন্দোলনের উপন্যাস কোনটি? আরাক ফাল্গুন। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস হচ্ছে আরাক ফাল্গুন, যেটি লিখেছেন হচ্ছে জহির রায়হান। ক্রিয়ার মূলকে কি বলে? ক্রিয়ার মূলকে বলা হয় হচ্ছে ধাতু। ক্রিয়ার মূলকে বলে হচ্ছে ধাতু। চর্যাপদ কোন প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? চর্যাপদ প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। Use the correct word in the gap. The grass on the other side of the dash always looks greener. The land on the other side of the fence always look greener. অর্থাৎ এটি হচ্ছে একটি প্রভার্ব, মানে হচ্ছে একটি প্রবাদ, যেটাকে আমরা বাংলায় বলি নদীর এপার কহে ছাড়িয়ে নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। অর্থাৎ এটি ইংরেজিতে হবে the grass on the other side of the fence always looks greener. A bad workman dash with his tools.
এটাও একটা প্রবাদ, A bad workman quarrels with his tools, অর্থাৎ নাচতে না জানলে উঠান বাঁকা। Synonyms of cross examine, cross examine এর সিনোনিম হচ্ছে ইন্টারোগেট। ক্রস এক্সামিন এর অর্থ হচ্ছে জেরা করা, এর সিনোনিম হবে হচ্ছে ইন্টার ইন্টারোগেট অর্থাৎ প্রশ্ন করা। Which of the following is grammatically correct? এখানে গ্রামাটিক্যালি কারেক্ট হচ্ছে I prefer walking to to reading. প্রেফারের পরে আমরা বসাই হচ্ছে প্রিপোজিশন হিসেবে to. Which of the following is singular? এখানে সিঙ্গুলার হচ্ছে ইন্ডেক্স, কারণ ডেটা হচ্ছে প্লুরাল, এর সিঙ্গুলার হচ্ছে ডেটাম, এজেন্ডা হচ্ছে প্লুরাল, এর সিঙ্গুলার হচ্ছে এজেন্ডাম, ক্রাইটেরিয়া হচ্ছে সিঙ্গুলার, এর প্লুরাল হচ্ছে criterion. The word lunar is related to moon. The word lunar is related to moon. Passive form of who has done the work is by whom has the work been done. Passive form of who has done the work, by whom has the work been done. He dashed to see us if he had been able to. He would have come to see us if he had been able to. Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হবে হচ্ছে let you and him be witness. Let you and him be witness. A bull market means that share price are rising. A bull market অর্থ হচ্ছে যেখানে মূল্য বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ it means that share price are rising. Neither Rumi not Poppy qualified for the job. Neither Rumi not Poppy is, এখানে যখন নাইদার not বসবে তখন ভার্ব হবে হচ্ছে সিঙ্গুলার, অর্থাৎ neither Rumi not Poppy is qualified for the job. Which of the following is grammatically correct? এখানে গ্রামাটিক্যালি কারেক্ট হচ্ছে do you know where he lives. To build castle in the air is to daydreamer. To build the castle in the air এটা হচ্ছে একটা ফ্রেজ, এর অর্থ হচ্ছে এ ডে ড্রিমার অর্থাৎ আকাশ কুসুম কল্পনা করা। সিনোনিম অফ ডিসক্রিট, ডিসক্রিট এর সিনোনিম হচ্ছে জুডিসিয়াস। ডিসক্রিট অর্থ হচ্ছে সতর্ক বা পরিণামদর্শী, এর সিনোনিম হবে হচ্ছে জুডিসিয়াস অর্থাৎ পরিণামদর্শী বা সুবিজ্ঞ। In spite of everything life is worth dash, life is worth living, অর্থাৎ সব কিছু সত্ত্বেও জীবন হচ্ছে শুধু বেঁচে থাকা। এ অর্থে এখানে বসবে হচ্ছে in spite of everything life is worth living. To read between the lines means হচ্ছে to read carefully to find out any hidden meaning. To read between the lines এটা হচ্ছে একটি ফ্রেজ, এর অর্থ হচ্ছে to read carefully to find out any hidden meaning.
You had better dash, you had better stay, you had better stay. The man is blind dash his son's fault. The man is blind to his son's fault. Blind to এখানে হচ্ছে দোষীর ক্ষেত্রে উদাসীন, না দেখেও না দেখার ভান করা, এ অর্থে হচ্ছে আমরা এখানে বসাবো হচ্ছে ব্লাইন্ড টু, অর্থাৎ the man is the man is blind to his son's fault. Choose the correct spelling, এখানে হচ্ছে কম্পিটিশন এর কারেক্ট স্পেলিং হবে C O M P E T I T I O N, competition. Ill news dash apace, ill newses runs apace, ill newses runs apace. Noun form of the word, noun word of the noun form of the word signify এর নাউন ওয়ার্ড হবে সিগনিফিকেন্স, সিগনিফাই এর নাউন ওয়ার্ড হবে হচ্ছে significance. Which of the following is more infor informal than others? Kid. The meaning of the idiom at large, at large মানে হচ্ছে ফ্রিলি। অ্যাট লার্জ একটি ফ্রেজ যার অর্থ হচ্ছে স্বাধীনভাবে, অর্থাৎ freely. Kaiser Haque writes in English, এখানে ট্যাগ কোশ্চেন হবে ডাজন্ট he, যেখানে যেহেতু রাইটের সাথে এস বা ইএস আছে, ডু না হয়ে হবে doesn't he. Kaiser Haque writes in English doesn't he. ভারতবর্ষে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন ওয়ারেন হেস্টিংস। ভারতবর্ষে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন হচ্ছে ওয়ারেন হেস্টিংস। তিব্বতের মানস সরোবর থেকে উৎপন্ন হচ্ছে ব্রহ্মপুত্র। তিব্বতের মানস সরোবর থেকে উৎপন্ন হয় ব্রহ্মপুত্র। ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব সাহিত্য হিসেবে স্বীকৃতি দেয় ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই। ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব সাহিত্য হিসেবে, বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই। Bangladesh এর মন্ত্রিপরিষদকে শপথ পাঠ করান হচ্ছে রাষ্ট্রপতি। Bangladesh এর মন্ত্রিপরিষদকে শপথ পাঠ করান কে? রাষ্ট্রপতি। Bangladesh কমনওয়েলথের কততম সদস্য? বত্রিশতম সদস্য। Bangladesh কমনওয়েলথের বত্রিশতম সদস্য এবং Bangladesh কমনওয়েলথের সদস্য হয় উনিশশো বাহাত্তর সালে। বিশ্বকাপ ক্রিকেটে Bangladesh এর প্রথম জয় পায় স্কটল্যান্ডের বিরুদ্ধে। বিশ্বকাপ ক্রিকেটে Bangladesh প্রথম জয় পায় কোন দেশের বিরুদ্ধে? স্কটল্যান্ডের বিরুদ্ধে। বাংলাপিডিয়া প্রকাশ করেছে এশিয়াটিক সোসাইটি। বাংলাপিডিয়া প্রকাশ করেছে কারা? Asiatic society. President সুকান অন্য যে নামে পরিচিত ছিলেন, প্রেসিডেন্ট সুকান অন্য নামে পরিচিত হচ্ছেন বানকন নামে। মহাত্মা গান্ধীর হত্যাকারীর নাম হচ্ছে নাথুরাম গডসে। মহাত্মা গান্ধীর হত্যাকারীর নাম হচ্ছে নাথুরাম গডসে। থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাত। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বাত। কিউবার রাজধানী হচ্ছে হাভানা। কিউবার রাজধানীর নাম হাভানা। সিএনজি এর পূর্ণরূপ কি? সিএনজি এর পূর্ণরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। সিএনজি এর পূর্ণরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও এর একশো উনষাটতম সদস্য হচ্ছে তাজিকিস্তান।
বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছে শ্রীমাভা বন্দরনায়েক। তিনি হচ্ছে শ্রীলঙ্কার প্রথম এবং বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী। পোপ ষোড়শ বেনি বেনিডিক্ট আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেন দুই হাজার তেরো সালের আঠাশ ফেব্রুয়ারি। The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতাকে? Major General Sukhwant Singh. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা হচ্ছে major general Sukhwant Singh. Bakhrabad gas কোথায় অবস্থিত? বাখরাবাদ গ্যাস ক্ষেত্র অবস্থিত হচ্ছে কুমিল্লায়। বাখরাবাদ গ্যাস ক্ষেত্র অবস্থিত হচ্ছে কুমিল্লায়। Bangladesh এর সম্প্রসারিত টিকাদান কর্মসূচি শুরু হয়, এখানে সঠিক উত্তর হবে হচ্ছে উনিশশো পঁচাশি সালে। স্বাধীনতার পূর্বে পাপুয়া নিউগিনি কাদের অধীনে ছিল? অস্ট্রেলিয়ার অধীনে ছিল। স্বাধীনতার পূর্বে পাপুয়া নিউগিনি কাদের অধীনে ছিল? অস্ট্রেলিয়ার অধীনে ছিল। জনাব আব্দুল হামিদ অ্যাডভোকেট Bangladesh এর কততম রাষ্ট্রপতি? তিনি হচ্ছে তিনি ছিলেন হচ্ছে বিশতম রাষ্ট্রপতি। দক্ষিণ আফ্রিকার শেষ শ্বেতাঙ্গ প্রেসিডেন্ট হচ্ছে ডি ক্লার্ক। দাবা খেলার উৎপত্তি হচ্ছে ভারতে। দাবা খেলার উৎপত্তি কোথায়? ভারতে। Bangladesh এর নারী ও শিশু নির্যাতন দমন আইন চালু হয় কত সালে? দুই হাজার সালে। Bangladesh এর নারী ও শিশু নির্যাতন দমন আইন চালু হয় কত সালে? দুই হাজার সালে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পার্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।